ॐ ह्रीं श्रीं क्रीं श्रीं कुबेराय अष्टलक्ष्मी मम गृहधनं पुरय पुरय नमः।
অষ্টলক্ষী কুবের মন্ত্র যিনি রীতিমতো পাঠ করেন তার গৃহে কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করেছেন বাংলায় ভালো করে মন্ত্রটি লিখে দেওয়ার জন্য, আমি এখানে খুব ভালো করে লিখে দিলাম। আপনারা এই মন্ত্রটি যদি দিনে 3 বার করতে পারেন এবং প্রত্যেকবার 108 বার করে করবেন। সকালবেলা স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে একবার করবেন, পরে সন্ধ্যেবেলার দিকে আরেকবার করবেন, আর রাত্রিবেলা শোয়ার আগে যদি একবার করেন, 108 বার করেই করবেন, তাহলে কিন্তু আপনার জীবন থেকে খুব দ্রুত অর্থকষ্ট দূর হয়ে যাবে। বন্ধুরা, এটি যখন করবেন সম্পূর্ণরূপে মন, প্রাণ, বিশ্বাস সব কিছু কুবের দেবতার কাছে সমর্পণ করুন এবং তাকে স্মরণ করে এই মন্ত্র জপ করুন। অবশ্যই আপনাদের সুদিন ফিরবেই, বিশ্বাস করে করুন। কুবের মন্ত্রের অসাধারণ একটি শক্তি আছে, এই শক্তি কিন্তু সবাইকার বোঝার কথা নয়। যিনি মন্ত্র জপ করবেন তিনি একমাত্র উপলব্ধি করতে পারবেন কিছুদিন পর। আমি daliya Mukherjee, daliya reiki institute. আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।